সকাল বা বিকেলে চায়ের সাথে হালকা নাস্তা তৈরি করতে চাইলে অল্প পরিমাণে বাঁধাকপি আর ডিম থাকলে এই রেসিপিটি অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। খেতে ভীষণ পছন্দ করে সবাই। আর গরম গরম বাঁধাকপির চপ এতটাই সুস্বাদু হয় যে অন্য কোনো কিছুর কথা মনেই পড়ে না। কুচানো বাঁধাকপি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ একটু কম করে দিলেই ভালো হয়। আর একই সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ এবং টমেটো কুচি, আর সেই সাথে শুকনো মরিচ বাটা। এই চপ একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। সবগুলো উপকরণ দিয়ে নেওয়ার পর এবার ময়দা দিয়ে দিলাম। যেহেতু ডিম দিয়েছি তাই চালের গুঁড়া বা বেসন দিলাম না। ডিম দিলে এমনিতেই এই চপ খেতে খুবই ভালো লাগে। বেসন অথবা চালের গুঁড়ার চেয়ে ডিম দিয়ে বাঁধাকপির এই চপ খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করে খায়। ভালো করে সবগুলো উপকরণ বাঁধাকপির সাথে মাখিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে মাখালে বাঁধাকপিগুলো মজে একদম কমে আসবে আর মাখানোটাও সুন্দর হবে। কোনো জল ছাড়াই এরকম ডিম দিয়ে আর সামান্য পরিমাণে ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের মতো। ফিরে এলাম 10 মিনিট পর। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি আর হালকা আঁচে অল্প পরিমাণে তেল গরম করে নিচ্ছি। এই চপ কম তেলেও ভাজা যায় আর ইচ্ছে করলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। একটু পাতলা করে দিলে কম তেলেই কিন্তু রান্নাটা সুন্দর হয়। আর চুলার আঁচটা হালকা রেখেছি, তাহলে দিতেও সুবিধা হবে আর ভাজাটাও সুন্দর হবে। যে কোনো ভাজা বড়া তৈরির সময় চুলার আঁচটা মিডিয়াম বা তার চেয়ে একটু কম রাখলে ভাজাটা সুন্দর হয়, সহজে পুড়ে কালো হয় না আর ভেতরটাও মচমচে হবে। শুরুতে 4-5টি এরকম ভেজে নিচ্ছি, দুইবারে বা তিনবারে ভেজে নিতে হবে, তাহলে ভাজাটা সুন্দর হবে। আর ডুবো তেলে দিলে একসাথে অনেকগুলো কিন্তু ভেজে নেওয়া যায়, তবে কম তেলেও কিন্তু খুব সুন্দর ভাজা হয়। এক পাশ ভাজা হলে উল্টে দিয়েছি আর এরকম হালকা আঁচেই কিছুক্ষণ পর পর দুই পাশই একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। গরম গরম মচমচে বাঁধাকপির চপ সবারই খেতে খুবই ভালো লাগে। হাতের কাছে অল্প বাঁধাকপি থাকলে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটি নিরামিষ দিনেও তৈরি করা যায়, চাল বাটা দিয়ে, সেটাও খেতে খুবই ভালো লাগে। একইভাবে পরের চপগুলোও আমি এভাবে ভেজে নিয়েছি। আর চুলার আঁচটা হালকা করে ভাজলে তেলের খরচটা খুবই কম পড়ে, একসাথে অনেকগুলো চপ ভেজে নেওয়া যায়। কেমন লাগলো আজকের এই ডিম দিয়ে বাঁধাকপির চপ জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।